আসসালামু আলাইকুম, welcome back to my brand new blog. আজকের ভিডিওটি আমার অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকে আমি যাচ্ছি সিঙ্গাপুর, চলেন। আজকে এখন আমি সিঙ্গাপুরে এসে পড়ছি। এখন আমি হোটেলের দিকে যাচ্ছি, চলেন দেখা যাক। এখন আমি আসছি ওয়াটারফলে, এই যে এয়ারপোর্টের ভিতরে এটা।
স্ট্যান্ডার্ড সিঙ্গাপুর, সিঙ্গাপুর যেরকম প্রতিদিন ওয়াশ করে রাস্তাঘাট, বৃষ্টি তো আল্লাহর রহমতে ওয়াশ করতে আছে, যদি বৃষ্টি নাও হয় তারা ফাইনালে ওয়াশ করে। আমি তো যাই নাই, আমি তো ওই যে
কি লেগা পানি থাকতো না, সব পানি।
পরে তো পানি পাইছি, আমি না এটা ভালো হয়েছে, এরা হাতে ধরনের কিছু ভালো হয়েছে পাইনি। প্রথম চাপ শরীরে।
আমি এখন এয়ারপোর্ট থেকে চলে আসছি হোটেল বস। আমি এখন সিঙ্গাপুর হোটেল বসই থাকবো। আর হোটেলটা আপনাদের রুম ট্যুর দিব, ওই পর্যন্ত আগে অপেক্ষা করেন সবাই। আমি রুম ট্যুর দিব আগে, আমি চেকিং করি তারপরে। আমার এই ভিডিওটাই অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাও এটা একটু লং হবে, তাও দেখবেন সবাই। আর সবাই স্ম্যাশ the subscribe button.
আমি এখন রুমে যাচ্ছি, এই যে মাত্র রুমের চাবি পেলাম। আজকে প্রচুর পেরাইছি, এখন রুম ট্যুর দিব। এই যে এই এখানে আমার দুইটা ট্রলি, এখানে এটা এটা মনে হয় বসার জন্য, এইটাই বসতে হবে, কিন্তু ভালোই ভালোই আছে মোটামুটি, রুমটা সুন্দর আছে। তাহলে এখন অসম্ভব। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি আপনাদের কাছে এই ভিডিওটা অনেক ভালো লাগছে। তাই দেখা হবে নেক্সট ভিডিওতে। Have fun, peace.